লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
কালিহাতীর বল্লাতে জামায়াতে ইসলামীর পথসভা অনুষ্ঠিত। টাঙ্গাইলের কালিহাতী উপজেলা বল্লা ইউনিয়নে বাংলাদেশ জামাতে ইসলামীর পথসভা অনুষ্ঠিত হয়েছে। আজ আঠাশ সেপ্টেম্বর রবিবার বিকেলে বল্লা ইউনিয়নের বল্লা হাসপাতাল পাড়া ইবতেদায়ী মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে এই পথসভা অনুষ্ঠিত হয়। বল্লা ইউনিয়ন জামাতের ইসলামের সভাপতি ও সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মিজানুর রহমানের সভাপতিত্বে কালিহাতী উপজেলা জামাতে ইসলামের শুরা সদস্য মাহমুদুর রহমান মিলনের সঞ্চালনায় উক্ত পথসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামাতে ইসলামের কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য, টাঙ্গাইল জেলা জামায়াতে ইসলামের নায়েবে আমির ও টাঙ্গাইল চার কালিহাতী আসনের জামাতে ইসলামের মনোনীত এমপি প্রার্থী অধ্যাপক খন্দকার আব্দুর রাজ্জাক। এছাড়াও উপস্থিত ছিলেন কালিহাতী উপজেলা জামাতে ইসলামের আমির Maulana Mohammad Ali Mia, secretary S M Enamul Haque master সহ কালিহাতী উপজেলা ও বল্লা ইউনিয়ন জামাতে ইসলামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। পথসভায় বক্তারা দেশের ইসলামের আইন প্রতিষ্ঠা করার জন্য আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাতে ইসলামী সহ সকল ইসলামী দলকে সমর্থন ও ভোট দেওয়ার জন্য সকলের প্রতি আহ্বান জানান। জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে আমি সাজু মেহেদি, Mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।